দেখেছো ট্যাংরা মাছগুলো কত চমৎকার হয়েছে। আমি মাছ নিয়ে নিই এবং ঝোলটাও যে এত স্বাদ হয়েছে, কারণ ঝোলটার মধ্যে আবার ট্যাংরা মাছের ডিম ছিল, সে কারণে ঝোলটা অনেক টেস্টি হয়েছে। এখন ঝোল নিয়ে নিই, দেখছো ঝোলটাতে বোঝাই যাচ্ছে যে ডিম আছে, এবং এটা দিয়ে অনেক স্বাদ করে খাবো। বর্ষাকালে ট্যাংরা মাছ বলে কথা, অনেক মজা, অনেক স্বাদ এবং তেলও থাকে। কিন্তু বর্ষাকালে খেতে ভীষণ ভালো লাগে ট্যাংরা মাছগুলো। তোমরা যারা খাওনি তারা কিন্তু অনেক বড় একটা মিস করেছো। তোমরাও ট্যাংরা মাছ এনে খাবে, কারণ বর্ষাকালে কিন্তু ট্যাংরা মাছ বেশ ভালোই পাওয়া যাচ্ছে এবং এগুলো রান্না করলে কিন্তু অনেক স্বাদ হয়। আমার তো অনেক পছন্দ, অনেক দিন ধরে খুঁজতেছিলাম ট্যাংরা মাছ পাওয়া যাচ্ছিল না, যেই না চোখে পড়লো তখনই সাথে সাথে নিয়ে এসে রান্না করে খাওয়ার জন্য নিয়ে আসলাম। তো আসলে খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। সাথে পুঁইশাকও ছিল, পুঁইশাকটা দিয়েও ভাত খাচ্ছি। আর পুঁইশাকটাও কিন্তু আমার অনেক প্রিয়। আরও চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, অনেক মজা হয়েছে।